আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের তো আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকের ভিডিওর টাইটেলটি হলো 20,000-এ best performance phone top 5 phone under 20K। হ্যাঁ, আজকে আমরা টপ 5 মানে 20,000 টাকার মধ্যে কি 5টি ফোন নিয়ে এসেছি, সেটা আমরা অবশ্যই দেখে রিয়াকশন করবো তোমাদেরকে নিয়ে। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর ভিডিওটি নেওয়া হয়েছে অবশ্যই টেক শিবলি চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর ভালো লাগলে মাস্ট লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. তো চলো আজকে ভিডিও কার্যক্রম শুরু করি। 1 2 3।
বছরের এই সময় এসে আপনার পকেটে যদি 20,000 টাকার আশেপাশে থাকে এবং একটা স্মার্টফোন খুঁজে থাকেন আপনি, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
ওকে,
কারণ এই ভিডিওতে আমরা টপ 5 স্মার্টফোন নিয়ে কথা বলবো, যা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি 20,000 টাকার আশেপাশেই পাবেন এবং যেখানে প্রত্যেকটা ইউজারের জন্যই কিন্তু ফোন রয়েছে। যেমন গেমিং ফোনও রয়েছে, ব্যালেন্স ইউজারদের জন্য ফোন রয়েছে, লং ব্যাটারি লাইফের ফোন রয়েছে। সো সবার জন্যই থাকবে এই 5টা লিস্টে। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলুন শুরু করা যাক। আমাদের লিস্টে যেহেতু কোনো নাম্বারিং নেই, আমাদের প্রত্যেকটা ইউজারদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে ফোন রেখেছি। এর মধ্যে প্রথম ফোনটা হচ্ছে গেমারদেরকে টার্গেট করে বা যারা একটু হেভি পারফরমেন্স সেন্ট্রিক ফোন চান 20,000 টাকার আশেপাশে। মডেলটা হচ্ছে iQOO Z10X 5G। প্রথমত
এর আগেও আমরা কি মানে 20,000 টাকা ফোন কি বলো তোমার রিভিউ করেছিলাম বা রিয়াকশন করেছিলাম সেটা, ঠিক আছে। ওটা সম্ভবত ছিল তোমার ওয়াহিদ ভাইয়ের। তো সেখানে এই মানে এই ফোনটা ছিল iQOO Z10। এটা আসলে একটা খুবই গেমিং ফোন এবং একটা 5G phone, এটা আসলে খুবই ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
তো এই স্মার্টফোনটা 5G chipset হয়, আগামীতে যেহেতু বাংলাদেশে 5G support আসছে, সো এইটা কিন্তু একটা আপডেটেড ফোন বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়েও।
এই ফোনটা আসলেই ভালো ভালো।
তার পাশাপাশি এটাতে পারফরমেন্স সেগমেন্টে কিন্তু মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300 চিপসেট রয়েছে, যা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের একটা অক্টাকোর প্রসেসর এবং এটাতে UFS 3.1 storage support রয়েছে,
7300 খুবই ভালো, খুবই ভালো, জোস। মানে 20,000 টাকার মধ্যে তুমি UFS 3.1 কি স্টোরেজ পাইবে, যেটা আসলে একটা কি খুবই মানে দুর্দান্ত ব্যাপার। আর চিপসেট হলো তোমার মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300, যেটা একটা গেমিং চিপসেট মিড রেঞ্জের মধ্যে, ঠিক আছে। মানে এই চিপসেট দিয়ে কিন্তু আমরা 30,000 টাকা 33,000 টাকা ফোন পাই, আর এটা আমরা 20,000 টাকা পাচ্ছি, যেটা আসলে কিন্তু দুর্দান্ত ইমপ্রেসিভ। তো এটা আসলেই ভালো। তো চলো বিউটি প্লে করি।
যার জন্য ওভারঅল কম্বিনেশনে কিন্তু আপনারা দারুণ কোয়ালিটির একটা এক্সপেরিয়েন্স বা পারফরমেন্স পাবেন। এই ফোনটি থেকে এই বাজেটের মধ্যে বলা যায় সেরা পারফরমেন্সই পাবেন। তার পাশাপাশি ব্যাটারিতেও কিন্তু অনেক বড়সড় সাপোর্ট থাকছে, 6500 mAh battery with 44 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট,
যেটা আসলেই ভালো। মানে তোমার ব্যাটারি ডিপার্টমেন্টে এখানে কোনো কমপ্লেন করার সুযোগ নেই, ঠিক আছে। এখানে তুমি কি 6500 এমএএইচ ব্যাটারি পাচ্ছ আর 44 ওয়াটের কি একটা ফাস্ট চার্জার, ঠিক আছে। যেটা আসলে একটা ব্যাটারি তো স্ট্যান্ডার্ড বর্তমানে কি 6000, এখানে 6500 আছে, মানে বিশাল একটা বড় ব্যাটারি। তো গেমিং করে মজা পাবে, মোবাইলটা ইউজ করে মজা পাবে, কোনো সমস্যা হবে না। তো চলো বিউটি প্লে করি।
যার জন্য আপনারা অনেক লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন উইথ হাই পারফরমেন্স।
সেটাই।
তবে হ্যাঁ, ডিসপ্লেতে কিছুটা কস্ট কাটিং করা হয়েছে, এখানে একটা ফুল HD প্লাসের IPS LCD panel দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, 120 হার্জের সাপোর্ট ডেফিনেটলি থাকছে। সো আপনারা ডিসপ্লেতে একটু কস্ট কাটিং দেখতে পেলেও আশা করি পারফরমেন্স সেগমেন্ট সেটা আপনাকে পুষিয়ে দিবে।
এর ক্যামেরা সেগমেন্টটাও কিন্তু যথেষ্ট ভালো। রেয়ার ক্যামেরায় রয়েছে 50 মেগাপিক্সেলের সেন্সর এবং ফ্রন্টে রয়েছে একটা 8 মেগাপিক্সেলের সেন্সর। রেয়ার ক্যামেরা দিয়ে আপনারা 4K 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুযোগ পাবেন এবং পিকচারের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড এটি আউটপুট আপনাকে দিয়ে থাকবে এর ফ্রন্ট এবং রিয়ার বোথ। সো যারা একটু পারফরমেন্স সেন্ট্রিক ফোন খুঁজেন, ওভারঅল বাকি জায়গাগুলোতেও ব্যালেন্স এক্সপিরিয়েন্স সহ, তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা চয়েস হতে পারে। আমাদের সেকেন্ড স্মার্টফোনটা Xiaomi লাভারদের জন্য, কারণ এইটার মডেলটা হচ্ছে Redmi 15। যারা অলমোস্ট 20,000 টাকার আশেপাশে একটা হেভি ব্যাটারি ব্যাকআপ সহ স্মার্টফোন খুঁজছেন, তাদের জন্য বেসিক্যালি এই ফোনটা, কারণ এইটাতে ব্যবহার করা হয়েছে 7000 এমএইচের ম্যাসিভ ব্যাটারি উইথ 33 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং এটাও কিন্তু আপনারা অলমোস্ট 21,000 টাকার আশেপাশে পেয়ে যাচ্ছেন, তাও আবার অফিসিয়ালি, এবং এটাও কিন্তু আপনারা 20 থেকে 21,000 টাকার আশেপাশে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে একটা ফুল HD প্লাসের আইপিএস ডিসপ্লে, যেটাতে 144 হার্জের সাপোর্ট রয়েছে এবং এটাতে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর রয়েছে স্ন্যাপড্রাগন 695।
ও 695, এই প্রসেসর একটু দুর্বল প্রসেসর, ঠিক আছে, মানে এটা মোটামুটি দুর্বল বলতে বেশি একটা দুর্বল না, বেশি একটা কি পাওয়ারফুল না, এটা মানে কি মিড রেঞ্জের মধ্যে, মানে এটা মিড রেঞ্জে যাওয়ার মানে কাছাকাছি একটা মানে চিপসেট বলা যায়, ঠিক আছে। তো এটা আসলে একটু ডিসঅ্যাপয়েন্টিং ভাবে এটার পুরোনো প্রসেসর, যেটা আমার আসলে ভালো লাগছে না। এখানে যদি 728 বা 778 এটা দিত তাহলে আসলে ভালো হতো বা ইমপ্রেসিভ হতো। তো এটা একটু আসলে কম হয়ে যায়, তারপরও চলে এই আর কি। যারা কাজ চালাতে চাও তারা অবশ্যই নিতে পারো। তো চলো ভিডিওটি প্লে করি।
যারা মিডিয়াটেক দেখলেই নাক সিটকান, স্ন্যাপড্রাগনের প্রসেসর খুঁজেন, তাদের জন্য কিন্তু আবার এই ফোনটা বেশ দারুণ একটা চয়েস হতে পারে। এছাড়াও ক্যামেরা সেগমেন্টে রেয়ারে 50 এবং ফ্রন্টে রয়েছে একটা 8 মেগাপিক্সেলের ক্যামেরা, যা দিয়ে আপনারা 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করার সুযোগ পাবেন সামনে এবং পেছনে বোথ। উইথ যদি আমরা ছবির কথা বলি, সেখানে আপনারা মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির পিকচার আউটপুট পেয়ে যাবেন। সো যারা লং ব্যাটারি লাইফ সহ একদম এক চার্জে সারাদিন অফিস করে আসতে চান, তারপরেও চার্জ রাখতে চান ফোনে, তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো একটা চয়েস হতে পারে। ফাইনালি আমরা চলে যাবো একটা অফিসিয়াল ফোনের দিকে, যেটা কিন্তু সব দিক দিয়েই অলমোস্ট অলরাউন্ডার বলা যায়। মডেলটা হচ্ছে ইনফিনিক্সের হট 60 প্রো। এই ফোনটা নিয়ে আমরা বেশ কিছুদিন আগে রিভিউ করেছিলাম এবং এইটার কথা বললে এটা কিন্তু আপনাকে অলমোস্ট 19,000 টাকায় একটা অলরাউন্ডার প্যাকেজ দিচ্ছে। কারণ প্রথমত ফোনটার ডিজাইনটা কিন্তু খুবই স্লিম এবং খুবই পাতলা, 170 গ্রামের আশেপাশে এর ওজন। তবে ইন্টারেস্টিংলি তারপরেও এখানে 5160 এমএইচের ব্যাটারি দিয়েছে উইথ 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট।
আচ্ছা, ব্যাটারিটা আছে 5500 কত জানি বলো, ওয়েট আমি একটু দেখি না একবার।
এর ওজন। তবে ইন্টারেস্টিংলি তারপরেও এখানে 5160 এমএইচের
মানে 5160 এমএএইচ এর ব্যাটারি দিয়ে, ঠিক আছে, যেটা একটু ব্যাটারিটা আসলে কম। এখানে অলরাউন্ডার বলতে পারবো না আমি, কারণ বর্তমানে ব্যাটারি স্ট্যান্ডার্ড হলো তোমার 6000 এমএএইচ স্ট্যান্ডার্ড, মানে 6000 এমএএইচ কি এটা হলো স্ট্যান্ডার্ড, বাট 5160 এটা স্ট্যান্ডার্ড না, এটা একটু কম হয়ে যাচ্ছে এই আর কি। বাট 45 ওয়াট চার্জার এটা আসলে ভালো, কারণ ব্যাটারি এটা চার্জারটা বড় আছে, যেটা আসলে গুড সাইন বলা যায়। তো চলো ভিডিওটি প্লে করি।
ব্যাটারি দিয়েছে উইথ 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট থাকছে এবং ডিসপ্লেতেও কিন্তু চমক রয়েছে একটা।
না, ও আগের দুটো থেকে ডিসপ্লেটা এটা আসলে ভালো, মানে অ্যামোলেড ডিসপ্লে, ওইগুলোতে আগের দুটো ছিল তো আইপিএস ডিসপ্লে, ঠিক আছে, বাট এটার মধ্যে আমরা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি। আর দেখো চিন বেজেলটা একটু লোয়ার চিনটা একটু মোটা, লোয়ার চিনটা একটু হলো মোটা, কিন্তু তোমার যে কি বলে মানে উপরে যে সাইড চিন বা আপার চিন যেটা, এটা ঠিক আছে, এটা একদম সিমেট্রিক্যাল মানে ন্যানো, ঠিক আছে। বাট আমরা অ্যামোলেড ডিসপ্লে হচ্ছে যেটা আসলে ইমপ্রেসিভ। তো চলো ভিডিওটি প্লে করি।
অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন আপনারা উইথ 144 হার্জের হায়ার রিফ্রেশ রেট সাপোর্ট। তো সবকিছু মিলিয়ে এটা কিন্তু দারুণ একটা প্যাকেজ হতে পারে, ডিসপ্লে ওয়াইজ, ব্যাটারি, ডিজাইন, তার পাশাপাশি ক্যামেরাতেও কিন্তু বেশ দারুণ এক্সপিরিয়েন্স দিবে আপনাকে এই বাজেটের মধ্যে।
এটা ডিসপ্লেটা আসলে সুন্দর।
দারুণ কোয়ালিটির ইমেজের পাশাপাশি এটা দিয়ে আপনারা 1.5K-তে সামনে এবং পেছনে বোথ ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিও করতে পারবেন। এই ব্যাপারটা বেশ দারুণ লেগেছে।
ওকে,
এই বাজেটে হয়তো অন্যান্য খুব একটা ফোনে আপনি এই সাপোর্টটা পাচ্ছেন না। অ্যান্ড সবশেষে পারফরমেন্স সেগমেন্টেও কিন্তু একবারেই নড়বড়ে নয়, মিডিয়াটেকের হিলিও G200 এর সাপোর্ট পাচ্ছেন, যা দিয়ে আপনারা Regular tasking থেকে
G200। আচ্ছা, মিডিয়াটেকের G200 এটা কিন্তু আসলে একটা ভালো চিপসেট, ঠিক আছে? মানে মিড রেঞ্জের মধ্যে একটা ভালো চিপসেট বলা, যদিও এর চিপসেটটা অনেকটা পুরাতন, কিন্তু এটা স্ন্যাপড্রাগন 695 যেটা, ওটা থেকে কিন্তু এটা বেশি ভালো, ঠিক আছে? এটা কিন্তু বেশি পাওয়ারফুল বা মিড রেঞ্জের বলা যায় একটা মোটামুটি একটা ভালো চিপসেট, ঠিক আছে? তো স্ন্যাপড্রাগন 695 থেকে এটা আসলে অনেকটা ভালো, তো এটা ওটা থেকে এটা অনেকটা এগিয়ে আছে। তো ওভারঅল এটা আসলে বলা যায় ভালো ফোন, বাট ব্যাটারিটা আমার কাছে একটু কম আছে। যদি এখানে 6000 এমএএইচ ছিল তাহলে প্রথমে এটা পুরোপুরি একটা অলরাউন্ডার ফোন বলা যেত, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
শুরু করে টুকটাক লাইট ওয়েট গেমগুলো কিন্তু ইজিলি প্লে করে ফেলতে পারবেন এই স্মার্টফোনটা দিয়ে। তো সবকিছু মিলিয়ে যারা একটা অফিসিয়াল ডিভাইস চান বাজেটের মধ্যে এবং অলরাউন্ডার সবকিছু চান, মিডিয়া কনজিউমার, তার সাথে একটা স্লিম বা গুড লুকিং ডিজাইন, সবকিছু মিলিয়ে কিন্তু এটা বেশ ভালো একটা চয়েস বলা যাচ্ছে।
হ্যাঁ, এটা আসলে
এরপরে চলে যাব আমরা অফিসিয়াল আরও একটা ডিভাইসের দিকে। যারা একটু মানে হেভি ইউজের জন্য একটা ফোন খুঁজছেন যে আমি একদম রাফ ইউজ করব, মানে ফালায়া ছাড়ায় ব্যবহার করব আমরা যেটাকে বলি আর কি বাংলা ভাষায়, সো এরকম টাইপের যারা ফোন খুঁজেন তাদের জন্য আমাদের রিসেন্টলি রিভিউ করা Realme C85 Pro এই অফিসিয়াল ডিভাইসটা হতে পারে দারুণ একটা চয়েস।
ওকে।
প্রথমত এটা 20 থেকে 21 হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে অফিসিয়ালি এর বেস ভেরিয়েন্টের ফোনটা। এবং ভালো ব্যাপার হচ্ছে এটাতে কিন্তু আপনারা IP69 প্রোর ওয়াটারপ্রুফ রেটিং পাচ্ছেন, যার জন্য ওই ফোনটা কিন্তু মোটামুটি 60 দিন পানির নিচে থেকেও এই ফোনটার কিছুই হয়নি।
যেটা আসলে ইমপ্রেসিভ, মানে আমরা IP69 Pro পাবো। এটা বর্তমানে রিসেন্টলি ফোনটা বেরোচ্ছে, যেটা আমরা Reaction video বানিয়েছি, ঠিক আছে? এটা আমরা IP69 Pro rating পাচ্ছি, যেটা তুমি 60 দিন পর্যন্ত পানির নিচে মানে ডুবিয়ে রাখলে কোনো সমস্যা নেই, যেটা আসলে একটা দুর্দান্ত ব্যাপার, ঠিক আছে? বাট এটা তারপরও বাজেট হিসেবে কিছুটা মানে কমতি আছে, ঠিক আছে? যেটা আমরা Reaction video রিয়াকশন করেছিলাম, সেটা তোমরা ভালো করে জানো যারা দেখেছো অবশ্যই, আর যারা এখন দেখো নাই তারা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? চলো ভিডিওটি প্লে করি।
সেক্ষেত্রে এটা কিন্তু গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছে এদিক থেকে, এবং ফোনটা ড্রপ টেস্টেও কিন্তু প্রচুর পরিমাণ হার্ড। সো এটা টোটাল প্লাস্টিক বিল্ড হলেও এটা ড্রপ টেস্টে কিন্তু এটা অনেকটাই শক্তপোক্ত এক স্মার্টফোন। তো সেদিক থেকে যারা রাগেড স্মার্টফোন বা অনেকটা হেভি ইউজের জন্য ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা দারুণ চয়েস। এছাড়াও ডিসপ্লে সেগমেন্টেও কিন্তু চমক রয়েছে, যেখানে আপনারা একটা 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যার ব্রাইটনেস হচ্ছে 4000 নিটস। সো আমরা কিন্তু এখনকার ফ্ল্যাগশিপ ফোনগুলোতে দেখতে পারি, তবে বাজেট ফোনেই যে এরকম দিয়েছে এইটা কিন্তু বেশ দারুণ একটা ব্যাপার। এছাড়াও ফোনটাতে স্ন্যাপড্রাগনের 685 চিপসেট থাকায় আপনারা মোটামুটি ব্যালেন্স টাইপের একটা এক্সপেরিয়েন্স পাবেন। সো পারফরমেন্সের দিক থেকে কিছুটা কস্ট কাটিং ধরাই যাচ্ছে। এছাড়াও ব্যাটারিতেও কিন্তু অনেক বড়সড়ই আপনাকে দিচ্ছে 7000 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। তার পাশাপাশি এর ফ্রন্টে রয়েছে একটা 8 মেগাপিক্সেলের ক্যামেরা এবং রিয়ারে রয়েছে একটা 50 মেগাপিক্সেলের সেন্সর। সেক্ষেত্রে ক্যামেরা এক্সপিরিয়েন্সও কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল।
ওভারঅল বলতে গেলে যারা long battery life, rugged performance এবং রাফ ইউজের জন্য একটা ভালো ডিসপ্লে সহ স্মার্টফোন খুঁজতে চান অফিসিয়ালি, তাদের জন্য কিন্তু এইটা বেশ ভালো একটা চয়েস আমি বলবো, যদি পারফরমেন্সের দিকে কিছুটা আপনারা স্যাক্রিফাইস করতে পারেন। সবশেষে চলে যাচ্ছি আমাদের লাস্ট স্মার্টফোনটার দিকে। কথায় আছে ওল্ড is gold, এবং এই ফোনটার ক্ষেত্রেও বিষয়টা তাই রয়েছে। মডেলটা হচ্ছে স্যামসাংয়ের M35। যারা একটু ব্র্যান্ড ভ্যালু সহ স্যামসাংয়ের ফোন খুঁজেন তাদের জন্য কিন্তু এই ফোনটা। কারণ প্রথমত এই ফোনটা যেহেতু স্যামসাংয়ের, সেক্ষেত্রে আপনারা লং টাইম একটা সিকিউরিটি আপডেট এবং ওএস আপডেট পাবেন। সো যারা লং টাইম ব্যবহার করার জন্য রিলায়েবল একটা ফোন খুঁজেন তারা সবসময় স্যামসাংয়ের দিকে যেতে চান, যার জন্য আমাদের লিস্টে এই ফোনটাকে এখনও রেখেছি। আনঅফিসিয়াল মার্কেটে অলমোস্ট 20 থেকে 21 হাজার টাকা এখনও এই স্মার্টফোনটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং স্পেসিফিকেশনের দিক থেকেও এটা কিন্তু আপনাকে দারুণ একটা এক্সপেরিয়েন্স শেয়ার করছে এখনও। যেমন এটাতে রয়েছে একটা সুপার অ্যামোলেড 120 হার্জের ডিসপ্লে এবং স্যামসাংয়ের ডিসপ্লে আপনারা জানেনই, যারা মিডিয়া কনজিউমার রয়েছেন তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটির এক্সপিরিয়েন্স দিবে। তার পাশাপাশি 120 হার্জ রিফ্রেশ রেট রয়েছে এবং এই ডিসপ্লেতে আপনারা কিন্তু কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস প্লাসের সাপোর্ট পাচ্ছেন এত কম বাজেটের একটা স্মার্টফোন। এছাড়াও আপনারা পারফরমেন্স সেগমেন্টে এটাতে ব্যালেন্স একটা পারফরমেন্স পাবেন, কারণ ব্যবহার করা হয়েছে এক্সিনোস 1380, যা 5 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা রয়েছে। 50 মেগাপিক্সেলের মেন সেন্সর, 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড লেন্স এবং 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো লেন্স। আমাদের এই বাজেট সেগমেন্টের মধ্যে এইটাই একমাত্র ফোন যেটাতে একটা আলট্রা ওয়াইড লেন্স আপনারা পাচ্ছেন। তার পাশাপাশি এইটা দিয়ে কিন্তু আপনারা 4K 30 FPS এ ভিডিও করতে পারবেন, 1080p 60 FPS এ ভিডিও করতে পারবেন এবং ফ্রন্টে রয়েছে একটা 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা দিয়েও কিন্তু আপনারা 4K 30 FPS এ ভিডিও করতে পারবেন। সো ওভারঅল ক্যামেরা সেগমেন্ট এবং ডিসপ্লে, ওভারঅল ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রেও কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে 6000 mAh এর বড়সড় একটা ব্যাটারি উইথ 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। সব কিছু মিলে এই ফোনটা কিন্তু আপনাকে ক্যামেরা, ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ এবং লং টাইম ইউজের জন্য একটা ব্যালেন্স পারফরমেন্স দিয়ে থাকবে। সো আমি বলবো যে আপনি যদি একটা রিলায়েবল স্যামসাংয়ের ফোন খুঁজে থাকেন তাহলে এই ফোনটা স্টিল আপনার জন্য বেশ দারুণ একটা চয়েস হতে পারে। সো সবশেষে এই লিস্টের মধ্যে আপনার কোনটা বেস্ট ভ্যালু ফর মানি মনে হয়েছে ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো হয়ে থাকলে like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত খোদা হাফেজ।
তো যাই হোক গাইজ, ভিডিওটি এখানে শেষ হয়ে গেলো, ঠিক আছে। এখানে আজকে আমরা বেশি কনক্লুশন কিছু রাখবো না, জাস্ট একটা কথা বলবো তোমাদের কাছে, এখানে কোন ফোনটা ২০ হাজার টাকার মধ্যে ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো অবশ্যই আমার কাছে যদি বলি, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে iQOO Z10X, যেটা এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এটা চিপসেটটা আসলে দুর্দান্ত, প্লাস ব্যাটারি ব্যাকআপটা, ব্যাটারিটা বিশাল বড়, প্লাস আমরা একটা আইপিএস ডিসপ্লে পাচ্ছি, বাট এটা 120 আছে কি রিফ্রেশ, ঠিক আছে, যেটা ২০ হাজার টাকার মধ্যে মানে ২০ হাজার টাকার মধ্যে ওটা কি iQOO Z10X যেটা, ওটা কি একটা অলরাউন্ডার ফোন বলা যায়, ঠিক আছে। তুমি ব্যাটারি ব্যাকআপ ভালো পাবে, ক্যামেরা তো মোটামুটি পাবে, প্লাস তোমার কি চিপসেটটা দারুণ, একটা গেমিং চিপসেট, তো যেটা আসলে একটা দুর্দান্ত পারফরমেন্স পাবে। তো সব মিলে আমার কাছে iQOO Z10X এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, ঠিক আছে। তো তোমাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকে আর বেশি কিছু মানে কি এখানে আমরা কি বলে মানে কনক্লুশন বা ফাইনাল ভার্ডিক্ট যেগুলো এগুলো দিলাম না। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।